আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to my channel recipes by S B blogs. ছাদ থেকে একদম টাটকা পুঁইশাক কেটে সেই পুঁইশাক দিয়ে আমি একটা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি বন্ধুরা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে ভালো লাগলে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। এখানে হচ্ছে আমি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর মাছটাকে ভেজে নিয়েছি প্রথমে, সেই ভাজার তেল আর একটু তেল দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিলাম হচ্ছে গোটা জিরে আর দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিলাম। দিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট, এটা দিয়েও আমি একটু সময়ের জন্য ভেজে নেব। আর এখন দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়েও মিশিয়ে নেব। তা এখন দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া। আমি প্রত্যেকটা গুঁড়া মশলা দেওয়ার পর একটু করে মিশিয়ে নিচ্ছি। দিলাম হচ্ছে সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া যেটা, তো এটা দিয়ে একটু পানি দিলাম। এখন হচ্ছে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন, আমি সবসময় গরম পানি ব্যবহার করি। দিলাম হচ্ছে কাঁচামরিচ তিন চারটা দিয়ে এখন হচ্ছে মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে চলে আসছে। এখন হচ্ছে আমি কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে একটু কষিয়ে নেব। আলুগুলো হচ্ছে আমি দুইবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে পুঁই শাকগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে আলু, পুঁই শাক আর মশলা এইগুলা একটু ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে আমি হচ্ছে কষিয়ে নেব।
আলু আর পুঁই শাকটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। আর এখানে চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্য। তরকারিতে ঝোলের জন্য গরম পানিটা ব্যবহার করলে তরকারির টেস্টটা অন্যরকম হয়ে যায়। আর দিয়ে দিলাম হচ্ছে ভাজা মাছগুলো। সবসময় ঝোলের জন্য একটু বেশি করে পানি দেই, তারপর হচ্ছে একটু সময় নিয়ে জাল করি, তাতে তরকারির যে ঝোলটা সেটা খেতে অসম্ভব মজা হয়। তো ঢাকা দিয়ে হচ্ছে জালটাকে বাড়িয়ে দিয়ে আমি রান্না করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন ঝোলটাতে বলক চলে এসেছে। তো এভাবে করে আমি ঢাকা দিয়ে দিয়ে শেষ পর্যন্ত রান্না করে নেব। দিলাম একটা টমেটো। এখন আবারও হচ্ছে ঢেকে দেব। ঢেকে দিয়ে একদম শেষ পর্যন্ত আমি রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন ঝোলটা একদমই কমে এসেছে। আমি যে পর্যায়ে ঝোলটা রাখতে চেয়েছিলাম সেই পর্যায়ে এসেছে। এখন হচ্ছে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলাম। এখানে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিতে পারেন, আমার কাছে যেহেতু ধনিয়া পাতাটা নেই তাই ভাজা জিরার গুঁড়াটাই দিলাম। তো এই রেসিপিটার টেস্ট সম্পর্কে আমি আর কি বলবো, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার বিশ্বাস আপনারা আরও বেশি মজা করে রান্না করতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।